তোমাদের বাসায় রুম কয়টা?
আমার বাসায় রুম কয়টা দিয়ে কি করবো?
তোমার বাসায় রুম কয়টা বলো না।
দুইটা আর একটা ড্রয়িং। কেন?
বাসা ভাড়া দিতে পারো ঠিক মতো?
ওই বাবার পেনশনের টাকা পায়, কাটাকাটি হয়ে যায় আর কি।
তিন বেলা খাওয়া দাওয়া,
তুমি কি জানতে চাইতেছ?
তিন বেলা খেতে পারো কিনা?
পারি
তাহলে তুমি আমাকে বিয়ে করে ফেলো।
মানে?
মানে আমরা বিয়ে করব, কাজী এক হাজার, কাবিন এক হাজার, তারপরে রেজিস্ট্রি ফি, মিষ্টি, বিরিয়ানি, রিক্সা ভাড়া, সাক্ষী, সবকিছু মিলে ধরো পাঁচ সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমার না এমনি টাকা আমি নিজেই খাইতে পাই না।
তুমি আমাকে এখন বলছো তোমরা তিন বেলা খেতে পারো,
আরে বাবা, ভাত খাওয়ার বিয়ে করা এক নাকি? হ্যাঁ, বিয়ে করে তোমাকে খাওয়াবো কি আমি?
বেগুন ভর্তা আর ডাল খাওয়াবা, মাঝে মাঝে ডিম হলেও চলবে, পারবে না?
না, পারবো না।
দেখো আমার চাহিদা কম, আমার হাত খরচ অনেক কম। আমি সিফাত নামের একটা গরিবকে বিয়ে করে নিজেও গরিব হতে চাই, এটাই আমার জীবনের লক্ষ্য। এখন তোমার আমাকে বিয়ে করতে হবে, পারবা কিনা বলো?
আচ্ছা দেখি, মার সাথে কথা বলে দেখি।
আরে ছেলে চাকরি নাই, ব্যবসা নাই, শেয়ার বাজারে লস করে পনেরো লক্ষ টাকা ঋণ করে বসে আছে। এরকম ছেলেকে কেউ বিয়ে করে? আমার তো মনে হয় সে নিজেই খেতে পায় না, তোকে কি খাওয়াবে?
আরে শুধু খাওয়ার বিষয় নয়, আমাদের কাছে আরো ভালো অপশন আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার। জীবনে চলতে গেলে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই দরকার।
জীবনে কি টাকাই সবকিছু?
হ্যাঁ, টাকাই সবকিছু। টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়, ছবি বিশ্বাস বলেছে। একটা দরিদ্র বেকার ছেলেকে তুই কিভাবে পছন্দ করলি?
কারণ আমি স্বার্থপর না, আমি টাকার জন্য কাউকে বিয়ে করতে পারবো না।
রানু, কি বলছো তুমি? টাকা ছাড়া তুমি চলতে পারবে?
জীবনে চলার জন্য অবশ্যই টাকার দরকার আছে, কিন্তু টাকাই তো একটা মানুষের জীবন হতে পারে না। আমি ভেবে পারবো না।
তার মানে ওই ছেলেকে তুই বিয়ে করবি?
বাবা, আমার শুভকে পছন্দ। ওর পরিবারের অবস্থান এখন খারাপ, কিন্তু একটা সময় তো ভালো ছিল, তো আবার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করো না।
শুধু পছন্দ হলেই চলে না রানু, আরো অনেক কিছু লাগে। টাকা পয়সা, অবস্থান, এর একটা যদি কম হয় না, সুখী হতে পারবি না। জীবনে অভাব পাসনি তো, তাই কিছু বুঝতে পারছিস না।
দেখো, একটা বেকার মেয়েকে যদি একটা ধনী ছেলে বিয়ে করতে পারে, তাহলে আমি কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারবো না? আমি শিক্ষিত, ও এখন বেকার, কিন্তু আমরা দুজন মিলে চাকরি করে স্ট্রাগল করে আমাদের জীবনটা আমরা চালিয়ে নিতে পারবো।
না, সেটা ঠিক আছে রানু, মানে আসলে বিষয়টা হয়েছে কি, তুই তো খুব আদরে যত্নে বড় হয়েছিস, সো এই জন্য চিন্তা, তুই কি স্ট্রাগলটা করতে পারবি?
আর কিসের স্ট্রাগল করবে? ওকে স্ট্রাগল করতে পারে? মারে, ওই ছেলে কোনোভাবেই তোর।